হাজী নুরুল তিনি বর্তমানে রেখা পাত্রকে হারিয়ে সাংসদ হয়েছে এবং উনি অসুস্থ ছিলেন, দাঁড়াতেও চাননি, তথাপি মমতা ব্যানার্জি ওনার প্রতি আস্থা রেখে সাংসদ করেছে।
দাঁড়াতেও চাননি।
জনগণের নির্বাচিত যখন হয়ে যায় সে কিন্তু পার্টিকুলার কোনো পার্টি থাকে না, জনপ্রতিনিধি, তার মানে সে জনগণের নির্বাচিত। সেই সাংসদ হিসাবে একজন, আমি আইনজীবী ছেড়ে দিন, একজন মুসলিম কর্তা ব্যক্তি হিসাবে, একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ হিসাবে আল্লাহর কাছে মাগফিরাত করি, তাকে যদি কোনো কুকর্ম করে থাকে তৃণমূলের পাল্লাই পড়ে, আল্লাহ যেন তার গুনাহ মাফ করে দেয় এবং তাকে বেহেশতে জিন্দেগি।
আমরা দেখি
উনি অসুস্থ ছিলেন, দাঁড়াতে চাচ্ছিলেন না, সেই জায়গায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড় করালেন তৃণমূলের সুপ্রিমো, এবং উনি ইন্তেকাল করলেন। এই যে আবার নতুন করে ভোট হবে, এই ভোটে কোটি কোটি টাকা খরচা হবে, মানুষের সময়ও ব্যয় হবে।
এই কারণেই তো কেন্দ্রে বিল আসছে ওয়ান নেশন ওয়ান ভোট, অর্থাৎ খরচা কমাবার জন্যই তো। জানি না মমতা ব্যানার্জির দল ওখানে সেই ওয়ান নেশন ওয়ান ভোটে অংশগ্রহণে উনি সাপোর্টে থাকবেন নাকি বিরোধীতে থাকবেন, কারণ ওনার তো যে সিপিএমকে তাড়িয়ে ক্ষমতায়ন হয়েছেন, যে বিজেপির সাথে গঠবন্ধন করে উনি রেলমন্ত্রী হয়েছিলেন, সেই বিজেপির গোষ্ঠী ছাদ্য করে, আর যে সিপিএমকে তাড়িয়ে উনি ক্ষমতায় হয়েছেন ওখানে দিল্লিতে ইচুরির সাথে উনি বৈঠক করেন। সুতরাং একটা হাতির যেমন দুটো দাঁত থাকে, একটা খানে কে লিয়ে একটা দেখানে কে লিয়ে, মমতা ব্যানার্জি এখন কোন দাঁতটা দেখাবেন জনগণকে সেটা এখন দেখার বিষয়।
বসিরহাটে হাজী নুরুল ইসলাম পথ হওয়ার পরে কি সমীকরণ পাল্টে যেতে পারে বলে মনে করেন?
দেখুন, সমীকরণ পাল্টাবে কি পাল্টাবে না, আমরা বিগত কয়েকটা ইলেকশনে উপনির্বাচনে উপনির্বাচন সম্ভবত শাসক দলের ফেভারে যায়, এটা আমরা গতানুগতিকভাবে মিরাক্কেল একমাত্র ঘটেছিল মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে বাইরন বিশ্বাস কংগ্রেসের সমর্থনে, কংগ্রেসের টিকিটে ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সমর্থনে তৃণমূলকে পরাস্ত করেছিল বাইরন বিশ্বাস। কিন্তু বাইরন বিশ্বাস তিনি টকাং করে কাতলা মাছের মতো লাফ দিয়ে চলে গেলেন তৃণমূলের মধু চাটতে। এখন ওখানে এই হাজী নুরুলের জায়গায় ভোট ডিক্লেয়ার হোক, এই তো সবেমাত্র এখনো চার দিন চাহারম পালন হয়নি, চল্লিশে পালন হয়নি, লোকটা চল্লিশে পালন হতে দিন, তারপরে তো ওখানে ভোট হবে, নির্বাচন কমিশন ঘোষণা করবে কে কোন দল দেবে। তবে একটা জিনিস আপনাকে বলে দিতে পারি, এবারে ওখানে একটা নবাগত একটা পার্টি, যা কারণ মানুষ B J P, Trinamool, setting, meeting, eating ইত্যাদি বিভিন্ন দেখতে পাচ্ছে। আর বামফ্রন্টকে আর মানুষ চায় না, কারণ পঁয়ত্রিশ বছর ওকে দেখে নিয়েছে দেখে নিয়েছে। নতুন একটা পার্টির সমীকরণ আসছে, ভারতীয় অবহেলিত পার্টি, যারা আজকে আনন্দবাজারে বেরিয়েছে, আজকে মামলা করেছে বন্যা কবলিত মানুষের জন্য এবং ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে, সেটা নিয়ে মামলা হয়েছে। সেই পার্টিটি শুনতে পাচ্ছি বাপ পার্টি, অর্থাৎ ভারতীয় অবহেলিত পার্টি, যেমন দিল্লিতে আপ, বাংলায় আবির্ভাব হলো বাপ। এখন বাপও ওখানে প্রার্থী দেবে কিনা জানি না।
এই যে আপনার হাজী নুরুজ্জামান যে জিতেছিল বসিরহাটের সংসদ, ওনার বিরুদ্ধে কিন্তু এই কলকাতা হাইকোর্টে রেখা পাত্র মামলা করেছিল, তাহলে উনি তো এক্সপায়ার করে গেল, মারা গেল, ইন্তেকাল করলেন, তাহলে সেই মামলাটা কি চলবে না মামলাটা বন্ধ হয়ে যাবে?
মামলা বন্ধ হয়ে যাবে, মামলা বন্ধ হয়ে যাবে, কারণ মরা মানুষের ওপরে মামলা চলে না।
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, কোন ক্ষেত্রে মরা মানুষের ওপর মামলা চলে? বাপ যদি লোন করে যায়, সেই লোনের ক্ষেত্রে অনেক সময়, কিন্তু হাজী নুরুল কোনো লোন তো করে যায়নি, ওটা ইলেকশন পারপাসে মামলা। সুতরাং আপনি দেখুন না, মমতা ব্যানার্জি হেরেছে নন্দীগ্রামে, নন্দীগ্রামে হেরেছিল শুভেন্দুর কাছে, দিয়ে বলেছিল আমি মামলা করব, মামলা করেও ছিল, কিন্তু উনি কি করলেন, আবার ভবানীপুরে দাঁড়ালেন। তারপর আর সেই মামলার কোনো গল্প আছে? উনি তো দিব্যি ভবানীপুর থেকে জিতে মুখ্যমন্ত্রী চালাচ্ছেন। তাই সুতরাং জ্যান্ত থেকে মামলা হচ্ছে না, মরা লোককে নিয়ে মামলা হয় নাকি?
এই আপনি যে বললেন যে নতুন একটা পার্টি আবির্ভাব ঘটছেন, যে সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায়ও ভারতীয় অবহেলিত পার্টি, এই পার্টির সঙ্গে কারা কারা যুক্ত রয়েছে, এই পার্টির বর্তমান নতুন সম্পাদক কারা কারা আছে সেটা যদি একটু বলেন।
দেখুন, আমি পার্টির ডিটেলসে যাইনি, আনন্দবাজার পত্রিকাতে দেখেছিলাম এবং আজকে মামলাতে আমি ছিলাম, ওই বাপ পার্টির হয়ে মামলাতে আমি ছিলাম বন্যার জন্য।
ওরা মামলা করছে বন্যার জন্য।
তাতে একটি মেদিনীপুরের ছেলে কি চক্রবর্তী, সুজন চক্রবর্তী না এরকম কিছু, সে মামলাটি করেছে।
আস্তে আস্তে বই প্রকাশ হবে, ওর রাজ্য কমিটি প্রকাশ হবে, জেলা কমিটি হবে, ভোটে যখন দাঁড়াবে তখন সবই দেখতে পাবো। বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে।
অনেকেই বলছেন যে এই আনন্দবাজার পত্রিকার ওটা আমরা দেখছিলাম যে ফেসবুকে ওটা ভাইরাল হয়েছে, কেউ কেউ নিচে কমেন্ট করছে, বলছে এই পার্টিটা আবার আসে বিজেপিকে সুবিধা করে দিতে, কেননা সংখ্যালঘু ভোট ওইদিকে গেলে বিজেপির সুবিধা হবে।
দেখুন, এই পার্টিটার সংখ্যালঘু না সংখ্যাগুরু, বিজেপির ঘেঁষা না তৃণমূল ঘেঁষা না কংগ্রেস ঘেঁষা না সিপিএম ঘেঁষা। তবে আমি যেটুকু মামলা লড়তে গিয়ে ওদের কর্তা ব্যক্তির সাথে কথা বললাম, এরা সব পার্টিকে গোষ্ঠীর ছাদ্য করার জন্য বাপ তৈরি হয়েছে।
আমরা
তাতে কি বিজেপির সুবিধা হয়ে যাবে না যদি এরকম একটা ভোট কেটে
বিজেপি জুজুর ভয় হতো মমতা ব্যানার্জি বারবার দেখায়, বারবার দেখায়, একই জুজুর ভয় বারবার দেখালে হয় নাকি?
বাংলা?
বাংলার মানুষ বিজেপিকেও আর ঠিক মতো বিশ্বাস করতে পারছে না, সনাতনীরা, মুসলমানরা, আর তৃণমূলকেও আর চাইছে না, বামপন্থকে আর চাই না। তাই নতুন সমীকরণ, যেমন দিল্লিতে আপ আর বাংলায় বাপ হবার জন্যই বা আজকে আবির্ভাব হয়েছে।
এই যে ওয়াকফ বিল নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন দিকে কমেন্ট করছেন, এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যদি কিছু বলেন।
ওয়াকআপ নিয়ে নেক্সট দিনে বিলটা পাস হোক, নেক্সট দিনে আপনাদেরকে ওয়াকআপ পাঁচ মিনিটে বলে শেষ হবে না, কারণ এই ওয়াকআপ নিয়ে মুসলমানের লিবাস পরে মুসলমানের লিবাস পরে সাদা সফেদ ঘোড়া মমতা ব্যানার্জির গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ভেজাল মাল, মুসলমানের কলঙ্ক, মুসলমানের লিবাস পরে মুসলমানের নাম ভাঙিয়ে নিজের জামাই ছাড়া আর কারোর দেখে না। আজ পর্যন্ত পনেরো বছরে পনেরোটা লোকের উনি চাকরি দেয়নি, আজ পর্যন্ত পনেরোটা লোকের উপকার উনি করেনি। সেই লোকটি এখন যদি ওয়াকআপ এইরকম ধ্বজভঙ্গ নিমুড়ে মুসলমান বাংলার বুকে আর কোনো মন্ত্রী নেই। তাই এই লোকেরা ওয়াকআপকে নিয়ে বিশৃঙ্খলা করার জন্য নানা রকম বক্তব্য রাখছে। ইটের জবাব পাথরে দেবো নেক্সট দিনে।
আমরা দেখছিলাম যে একাধিক জায়গা পশ্চিমবাংলা ও ওয়াকফ সম্পত্তি নিয়ে হস্তক্ষেপ করছে, কি বলবেন রাজ্য সরকার?
ও পশ্চিমবাংলায় ওয়াকআপের সম্পত্তি তৃণমূলের লোকেরা আব্দুল গনি থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে
সকল
শওকত মোল্লা থেকে শুরু করে সবাই লুটে পুটে খাচ্ছে। অর্থাৎ ওয়াকাফ মিন্স ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তে দান করেছে, সেই সম্পত্তি এখন তৃণমূলের লোকেরা লুটে পুটে খাচ্ছে। এর বিরুদ্ধে যে বিল আগামী দিনে কি হবে সেটার উপর নির্ভর করবে।
আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় ওয়াকফ বিল নিয়ে তিন কোটি একটা মতামত দিতে বলছে, অনেকেই এটা নিয়ে শেয়ার হচ্ছে। এই বিষয়ে কি বলবেন? সোশ্যাল মিডিয়া
সোশ্যাল মিডিয়া করলে কি হবে? মাল সারা ইয়েতে তো মাত্র গেছে পাঁচ লক্ষ, পনেরো কোটি মানুষের মুসলমানের বাস পাঁচ লক্ষ, তাতে লাভটা কি? তাতে লাভটা কি? শুধু শুধু চুলকে তো লাভ নেই, আঘাত দিতে গেলে কামড় দিতে হবে। তা পাঁচ কোটি পনেরো কোটি মানুষের জায়গায় পাঁচ লক্ষ ওয়াকফের বিরুদ্ধে, তার মানে বুঝতে পারছেন খেলা কি হচ্ছে।